বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একতলা একটা সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব। তো চলেন তাহলে আমরা মূল কথায় চলে যাই। মূল ভিডিওটি আমরা এখন দেখব আর সে সম্বন্ধে আমরা ডিটেলস বিস্তারিত জানব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন total land area 34 feet 7 inch by 42 feet 3 ইঞ্চি, যেটা টোটাল এরিয়া স্কোয়ার ফিটে আসে 1461 স্কোয়ার ফিট, আর এটা শতকে আসবে 3.35 শতক। আর এটির হচ্ছে ফ্লোর প্ল্যানটি যদি আপনাকে দেখাই, তো ফ্লোর প্ল্যানটি দেখেন, এই জায়গাতে কার পার্কিংয়ের এরিয়া রাখা হয়েছে। এরপরে এখানে একটু হালকা বারান্দার মতো রাখা হয়েছে টোটালি। এরপরে কিন্তু লিভিং রুম একটা রাখা হয়েছে। লিভিং রুমের সোজা একদম ডাইনিং রুম রাখা হয়েছে। আর পিছন দিয়েও বাইর হওয়ার জন্য অপশন রাখা হয়েছে, এটা পিছন সাইডেও বাইর হতে পারবে এরকম একটা সিস্টেমের। আর এই সাইডে একটা কিচেন রুম রয়েছে ডাইনিং রুমের সাইডে, আর এখানে একটা বেডরুম রয়েছে। আর এই সাইডে কিন্তু একটা মাস্টার বেডরুম দেওয়া হয়েছে, যার সাথে টয়লেট অ্যাটাচড রয়েছে। আর একটি টয়লেট আমরা কমন দিয়েছি এবং এই বেডরুমের সাথে একটা বারান্দা রয়েছে। ফার্নিচার লেআউট প্ল্যানটি যদি আপনারা দেখেন তাহলে এইরকম দেখতে পাবেন জিনিসটা মোটামুটি। তো আমরা এখন চলে যাব সরাসরি 3D animation. তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন আমরা বাইরের দিকে অগ্রসর হচ্ছি। এটার ভিতরের কোনো দৃশ্য দেখাবো না, শুধুমাত্র বাইরের দৃশ্যগুলোই আপনাদের দেখাবো। তো এটি হচ্ছে সম্মুখ দিক বাড়িটির, পুরোপুরি সম্মুখ দিকটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা কার পার্কিং, যেটা বলছিলাম আমরা কার পার্কিং এরিয়া রাখছি। তো আমরা এটা চতুর্দিকে ঘুরে দেখব জিনিসটা কেমন হয়েছে, চতুর্দিক থেকে দেখতে কেমন দেখাবে। এখানে তেমন কোনো পেন্টিং বা আপনার টাইলসের কাজ করা হয় নাই, অনেক আপনার হোয়াইট কালার করে দিলে হয়ে যাচ্ছে। তো মোটামুটি এটা অনেক সুন্দর লাগতেছে, একদম খারাপ না, চাইলে এমন করতে পারেন। আমরা এই অ্যানিমেশন শেষ হয়ে গেলে আমরা হিসাব দেখাবো এই বাড়িটি করতে আপনার কেমন খরচ পড়বে, একটা আনুমানিক হিসাব আপনাকে দেখায় দেব। আমরা পিছন দিক দেখলাম, এরপর আর একটি সাইড রয়েছে বাড়ির এটি। তো এটা দেখার পর আমরা এখন আবার সামনের দিকে অগ্রসর হব, সামনে আবার একটু দেখে নেব।
তো এটি আসলে আপনি যদি গ্রাম বা নিম্নমানের শহর এলাকায় করেন, মোটামুটি দেখতে খারাপ দেখাবে না, অনেক ভালো দেখাবে। তো আমরা এখন চলে যাব হিসাবে, আসলে এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তার একটা আনুমানিক হিসাব। তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন, আমি দেখাচ্ছি ব্রিক্সের প্রয়োজন 25,009 টাকাকে ধরা হয়েছে, 2,25,000 টাকা আসে। রড 5,300 কেজি 60 টাকাকে ধরেছি, 3,18,000 টাকা আসে। সিমেন্ট 640 ব্যাগ 430 টাকাকে ধরা হয়েছে, 2,75,200 টাকা আসে। এরপরে ঢালাইয়ের বালি আমাদের প্রয়োজন 932 CFT, 45 টাকাকে ধরছি, 41,940 টাকা আসে। এরপরে আমাদের গাঁথনির বালি হবে 1150 CFT, 35 টাকাকে ধরা হয়েছে, 40,250 টাকা আসে। এরপরে ইটের খোয়া 1860 CFTর প্রয়োজন, 90 টাকাকে ধরছি, এটা 1,67,400 টাকা আসে। এরপর আমাদের লেবার মজুরি, এটা কিন্তু টোটাল এরিয়াটি ছিল ফার্স্টে দেখছেন যে 1461 স্কোয়ার ফিট, যেটা আমি 250 টাকাকে ধরছি লেবার মজুরি, এটা 3,65,250 টাকা আসে। মাটি কাটার কাজ মোটামুটি 3000 CFTর মতো কাটতে হবে, 8 টাকাকে ধরছি, 24,000 টাকার মতো আসে। আদার্স কস্ট অন্যান্য খরচগুলো আমি 3 লক্ষ টাকা ধরছি। এর মধ্যে আপনার ইলেকট্রিক প্লাম্বিং, এরপরে স্যানিটারি লাইনগুলো, এর দরজা জানালা, এগুলো নর্মালের ভিতরে হলে কিনতে পারবেন এই রেটে। তো আমাদের টোটাল টাকা আসতেছে 17,57,040 টাকা, যেটা আমি গড়ে 17,60,000 টাকা ধরছি। পার স্কোয়ার ফিটে 1204.7 টাকা আসে। আর যদি আপনারা ইন্ডিয়ান ভাইরা করতে চান তাহলে আপনার 15,6800 রুপির প্রয়োজন হবে আপনার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেকে যোগাযোগ করতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে একটা ওয়েবসাইট, হোয়াটসঅ্যাপ, এরপরে হচ্ছে আপনার মেসেঞ্জার, ফেসবুক পেজ যেটা রয়েছে, এগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ফার্স্টে আসে আমাদের সাথে যোগাযোগ করতে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুগলে গিয়ে আপনারা Siraj Tech লিখবেন, তাহলে দেখবেন sirajtech.org এই ওয়েবসাইটে চলে আসতেছে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এরপরে নিচে কিন্তু আমাদের ফেসবুক পেজ রয়েছে। তো আপনার ওয়েবসাইটে প্রবেশ করলে ওয়েবসাইটে এমন ইন্টারফেস দেখাবে। ফার্স্টে আপনি এবং মেসেঞ্জার অপশন পাবেন, যেটাতে আমরা সরাসরি কানেক্ট করে আপনি কিন্তু আমাদের সাথে যে যোগাযোগ করতে পারেন, এখানে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবচেয়ে ভালো মাধ্যম এখানে কানেক্ট করবেন, ফেসবুক পেজের মাধ্যমে কানেক্ট করে ফেসবুক পেজে আমাদের মেসেজ দিলে আমরা উত্তর দিয়ে থাকি এবং প্রত্যেকটা মেসেজেরই আমরা উত্তর দিয়ে থাকি। অথবা আপনারা যদি কোনটাকে আসেন, কোনটাকে আসলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা এখানে ফেসবুক পেজের আইকন রয়েছে, এখানে ক্লিক করলে আপনি ফেসবুক পেজে চলে যাবেন, সেখান থেকে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যদি মোবাইল ফোন থেকে করতে চান তাহলে মোবাইল ফোনে কিন্তু এমন আসবে। তো এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করলে কিন্তু নিচের দিকে আসলে এই যে আমাদের কন্ট্যাক্ট অপশন, এখান থেকে আপনারা কোনটাকে যদি ক্লিক করেন তাহলে কোনটাকে ইন্টারফেসটা আপনারা এমন পাবেন। দেখেন এখানে আপনারা নাম লিখে, ইমেল দিয়ে, সাবজেক্ট লিখে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বার এখানে রয়েছে, এখানে রয়েছে আমাদের ওয়েবসাইট এবং আমাদের অফিস অ্যাড্রেসটাও এখানে দেওয়া রয়েছে। তো আমাদের ওয়েবসাইটে বিভিন্ন রকমের আমরা ইনফরমেশনগুলো অ্যাড করে থাকি। আপনারা ওয়েবসাইটে অল টাইম আপডেট থাকবেন। যেমন দেখেন এখানে আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে যেগুলো কিনতে পারেন। এরপরে রয়েছে আমাদের house design যেগুলো আমরা করে থাকি, তার কিন্তু অরিজিনাল পিকচার এবং ইমেজগুলো আমরা এখানে দিয়ে থাকি। আপনারা ওখানে নক করে না বলে আপনারা সরাসরি এখান থেকে কিন্তু আপলোড দিতে পারবেন। এরপরে আপনারা ইয়াটা, এই যে আমাদের ইউটিউব চ্যানেল এখান থেকে দেখতে পারবেন। এবং এরপর আমাদের রয়েছে civil engineering tips and tricks, অর্থাৎ বাড়ি নির্মাণ করতে যেগুলো আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো রয়েছে সেগুলো এখানে আমরা পোস্ট করে থাকি, আপনারা পড়তে পারেন। এবং আমাদের আওয়ার সার্ভিস রয়েছে, আমরা কী কী সার্ভিস দিয়ে থাকি সেগুলো কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এই প্রত্যেকটার উপরে ক্লিক করলে ডিটেলস আপনি জানতে পারবেন। এরপর রয়েছে আমরা যে প্রজেক্টগুলো কাজ করছি, কমপ্লিট করে ফেলেছি, সেগুলো আমরা এখানে পোস্ট দিয়ে থাকি। অর্থাৎ এখানে আপনি দেখলে আমাদের সম্পর্কে মোটামুটি আপনি একটা ধারণা পেয়ে যাবেন। এবং নিচে রয়েছে আমাদের ট্রেনিং কিছু কোর্স রয়েছে এবং আমাদের টিম মেম্বার রয়েছে নিচে রয়েছে। তো আপনারা এটা ওয়েবসাইটে দেখলে এমন দেখতে পাবেন, আর যদি আপনারা মোবাইলে দেখেন তাহলে আপনারা কিন্তু এমন দেখতে পাবেন, মোবাইলে এমন চলে আসবে। তো আর আমাদের কিন্তু শুধু আমরা যে এই ভিডিওটি আপলোড করলাম আপনি দেখলেন, এই ডিজাইন যদি নাও পছন্দ হয়, এরপর আমাদের অসংখ্য ডিজাইন ওয়েবসাইট এবং ইউটিউবে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু সেখানে গিয়েও দেখতে পারেন। কোনো না কোনো ডিজাইন আপনার পছন্দ হয়ে যেতে পারে এবং সেটা দেখে আপনি সেখানে ফ্লোর প্ল্যান ফ্রিতে দেওয়া থাকে, আপনি ডাউনলোড করে নিয়ে কিন্তু আপনি বাড়ি বানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.